একটি ফ্যানের দাম প্রথমে টোয়েন্টি এইট পার্সেন্ট কমানো হয় এবং তারপর থার্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়। ফলস্বরূপ ফ্যানের দাম বারোশো পনেরো টাকা হলে ফ্যানের আসল দাম কত? তো এটা হচ্ছে পার্সেন্টেজের রেকারিং প্রফিট অ্যান্ড লসের সওয়াল, যেখানে আমাদের যদি ফ্যানের যে টোটাল প্রাইস অর্থাৎ অ্যাকচুয়াল প্রাইস যদি পি ধরি তাহলে সেটা কীভাবে চেঞ্জ হয়েছে দেখো। প্রথমে হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট কমানো হয়েছে, তাহলে একশো থেকে যদি টোয়েন্টি এইট পার্সেন্ট কমানো হয় তাহলে এখন দাম কত হবে? বাহাত্তর পার্সেন্ট। বাহাত্তর পার্সেন্টকে আমরা লিখতে পারি বাহাত্তর বাই একশো। তারপরে এই দামটা আবার বৃদ্ধি পেয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্টকে আমরা লিখতে পারি, যেহেতু বৃদ্ধি পেয়েছে তার মানে একশো পঁয়ত্রিশ পার্সেন্টেজ করার জন্য আমরা লিখতে পারি ডিভাইডেড বাই একশো is equal to এই যে এইটা হচ্ছে কমা বাড়ার মধ্য দিয়ে ফ্যানের দাম এখন দাঁড়িয়েছে বারোশো পনেরো টাকা। তাহলে এই যে আমরা ইকুয়েশনটা পেলাম সেটা কাটাকাটি করলেই আমাদের পি এর ভ্যালুটা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের ফ্যানের আসল দাম। তাহলে এইগুলোকে যদি আমরা ডান দিকে নিয়ে আসি তাহলে একশোগুলো উপরে যাবে, একশো মাল্টিপ্লাইড বাই একশো ডিভাইডেড বাই বাহাত্তর, আর এখানে মাল্টিপ্লাইড বাই হবে একশো পঁয়ত্রিশ। তাহলে এইটা হচ্ছে আমাদের পি এর যে ভ্যালু অর্থাৎ ফ্যানের যে আসল দাম। তাহলে এটা ক্যালকুলেশন করব, তাহলে পি is equal to এটা। এবার দেখো বাহাত্তরকে যদি আমরা চার দিয়ে কাটি তাহলে এখানে পাই আঠারো, একশোকে চার দিয়ে কাটলে পাই পঁচিশ। তারপরে যদি আমরা দেখো উপরে বারো যে বারো পনেরো যেটা আছে সেটা পাঁচ আর একে ছয় সাত আট নয়, তাহলে এর ডিজিট সাম আসছে নয়, তাহলে এটা নয় দিয়ে কাটবে। তাহলে এখানে আঠারোকে যদি নয় দিয়ে কাটি তাহলে পাই দুই, আর বারোশো পনেরোকে নয় দিয়ে কাটলে প্রথমে এক দিয়ে যাবে, তারপরে তিন থাকবে একত্রিশ হবে, তিন নয় সাতাশ, তাহলে এখানে তিন দিয়ে যাবে, সাতাশ থেকে একুশ থেকে যদি সাতাশ বাদ দিলে তাহলে চার পঁয়তাল্লিশ, না পাঁচ নাম পঁয়তাল্লিশ, তাহলে একশো পঁয়ত্রিশ। এবার দেখো দুই দিয়ে যদি আবার আমরা একশো কাটি তাহলে এখানে পাবো পঞ্চাশ, আর একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ কাটলো, তাহলে পি is equal to আমরা কত পেলাম পঞ্চাশ মাল্টিপ্লাইড বাই পঁচিশ, তাহলে পাঁচ পঁচিশ হয় একশো পঁচিশ, একশো পঁচিশ আর তার সাথে জিরো, তাহলে ফ্যানের যে আসল দাম সেটা ছিল বারোশো পঞ্চাশ টাকা, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।